আমার নাম মোহাম্মদ তুহিন ইসলাম। এখন বর্তমান হালখাতার কার্ড এগুলো কাজ করতেছি, নাম লেখা। এখানে 100। আমাদের বিয়ের কার্ড, হালখাতার কার্ড, আবার মনে করেন অনেক কিছু কাজ করা হয় এখানে। প্রিন্টের কাজ করা, গেঞ্জি প্রিন্ট, তারপর স্ক্রিন প্রিন্ট, তারপর হচ্ছে মক প্রিন্ট, মানে আবার পোস্টার বানানো হয়, রসিদ, মেমো, বই বাদাই করা হয়, এটুকুই। প্রায় ম্যাক্সিমাম 15 থেকে 20 বছর। জি, নাম প্রায় RS computer Shewal সাংবাদিক। এগুলো রং আমাদের রংপুর থেকে নিয়ে আসা লাগে। রংপুর থেকে ওখানে আরো বড় কারখানা আছে তো, ওখান থেকে আমরা রংগুলো নিয়ে আসলে আপনার স্ক্রিন প্রিন্ট, হ্যাঁ এটাও হয়, রং দিয়ে টানিয়ে ইয়ে করা লাগে। জি, বেশি না, 3-4 মাস। আমার দেশের বাড়ি হচ্ছে জলঢাকা থানায়, কিন্তু আমাদের বাসা হচ্ছে শোলমারি আনসারহাট। আমি তো লেখাপড়া করতেছি এখনো, তার পাশাপাশি এগুলা কাজ করছি। এবার ডিগ্রি ফিউচারে আছে যে কোনো এক চাকরি বাকরি করলে। আমার তো আশা আছে মাস্টারি চাকরি করার। আরও ছেলে আছে তো আমাদের দোকানে, ও আজকে আসে নাই, এর ফাঁকে ফাঁকে আমিও আর কি কাজ করি এগুলা। প্রায় 2 মাস গেছে, মাঝে মাঝে তাও আমার ভুল হয়। আমার ভালো লাগে স্ক্রিন প্রিন্টের কাজ করা, কাজ করলে তো এমনি আমার ভালো লাগে। আমার হাজুরে দেয় 500 করে, যেদিন আসবো আসবো, যেদিন নাই নাই। বাসায় আমরা 2 ভাই 1 বোন, আমিও বড়। আমার শরম লাগে, শরম লাগে গ্রামে কাপড় বিক্রি করা, একটা নিজেকে একটা খারাপ লাগে। না, ভ্যান আছে। আমাদের দোকান হচ্ছে RS computer, Shewal সাংবাদিক। ওনার ছোট, এটা হচ্ছে আমাদের কারখানা। এখানে মনে করেন যতগুলো ওই দোকানে মানে অর্ডার নেওয়া হয় কাজের, এখানে কাজ করা হয় বাকি কাজগুলো। এটা সেটা আমি করার পাইলাম না।
আপনি জানেন না, দাম জানেন না, তাই তো?
না, আনুমানিক কত এই 400, 300-400 টাকা শ হবে।